ক্রিকেট আপডেট নিউজে আমি আছি রাকিব হোসাইন। সরকারের তদবির ব্যর্থ, যুক্তরাষ্ট্রের ভিসা পাচ্ছেন না লামিচানে। ধর্ষণের মামলায় খালাস পাওয়ার পরও সন্দীপ লামিচানের জন্য যুক্তরাষ্ট্রের ভিসা পেলেন না, নেপাল টিকেট বোর্ডও ব্যর্থ। টি-টোয়েন্টি বিশ্বকাপে নেপালের সাবেক অধিনায়কের দেখা না বললেই চলে। গত বাইশে মে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে লামিচানকে জানান, যুক্তরাষ্ট্রের দূতাবাস সেটি না বলে দিয়েছে। এই সিদ্ধান্তকে দুর্ভাগ্যজনক উল্লেখ করে সাবেক এই অধিনায়ক নেপালের টিকেটের শুভাকাঙ্ক্ষীদের কাছে দুঃখ প্রকাশ করে। তবে লামিচানকে পাওয়ার আশা এখনও ছাড়েননি নেপাল। কয়েকদিন আগে ক্রিকেটের অ্যাসোসিয়েশন অব নেপালের প্রেসিডেন্ট চুদুর বাহাদুর চান নেপালের সরকারের মাধ্যমে লামিচানের ভিসার জন্য দূতাবাসের তদবির চালিয়ে যাওয়ার কথা জানান। দূতাবাসে ক্রিকেটের অ্যাসোসিয়েশন অব নেপালের তদবির করেছে। দুই হাজার বাইশ সালে কাঠমান্ডুর এক হোটেলে এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে ওই মামলায় লামিচানকে দোষী সাব্যস্ত করে আট বছরের কারাদণ্ড দেওয়া হয়। আপিল করার পর পনেরোই মে উচ্চ আদালতে রায়ের খালাস পান লামিচান। আগামী চারই জুন ডালাসের নেদারল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে নেপালের বিশ্বকাপ। তাদের পরের ম্যাচটি বারোই জুন শ্রীলঙ্কার বিপক্ষে। নিজেদের শেষ দুই ম্যাচ নেপাল খেলবে। ওয়েস্ট ইন্ডিজ পনেরোই জুন দক্ষিণ আফ্রিকা ও সতেরোই জুন বিশ্বকাপ টি-টোয়েন্টি খেলবে। News sports twenty four hours channel.